ছুটির দিনে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ছোট ব্লগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে আমি চা বসিয়ে দিই চুলায়। তারপরে আপনাদের ভাইয়া আর আমি আগে একটু চা খেয়ে নিই, কারণ আপনাদের ভাইয়া নামাজ পড়ে আর ঘুমায় না, তাই একটু ক্ষুধা লেগে যায়। আমি চা বিস্কুট বা ঘরে যাই থাকে দিয়ে তার হালকা ক্ষুধাটা দূর করে দিই। পরে আমি রিল্যাক্সে নাস্তা তৈরি করি। বাচ্চারা ঘুম থেকে উঠে নাস্তা খাবে আর আমরাও ওদেরকে খাইয়ে তারপরে নাস্তা করব। তা আমাদের তো ক্ষুধা থাকে না, আমরা হালকা খেয়ে নেই। চা খাওয়ার পরে আমি সবগুলো ধুয়ে নিলাম। এরপর আমি রেডি করে ফেললাম খিচুড়ি আর ডিম ভাজা। তো একজনে ডিম ভাজি খাবে আর একজন খাবে না, করার কিছু নাই, এদেরকে বুঝিয়ে শুনিয়ে আমি খাইয়ে দিব। সিরাত ডিম ভাজি খায় না, তাই ওর জন্য ডিম নেইনি। সাইব খাবে, ওদের আসলে এর সাথে একটু আচার প্রয়োজন হতো, কিন্তু আমি এখন আচার বানানোর সুযোগ পাইনি। তারপরে ওদেরকে পটিয়ে পাটিয়ে খাইয়ে দিলাম। এরপরে রান্নাঘরে চলে আসলাম ভাত বসানোর জন্য। তো ভাতটা আস্তে আস্তে হবে, এই ফাঁকে আমি রান্নার অন্যান্য কাজগুলো গুছিয়ে ফেলবো। এখন আমি চাল মেপে নিব যতটুকু প্রয়োজন, কারণ প্রতিবেলাই তো গরম গরম রান্না করা হয়। তো আমি অল্প চাল শুধু দুপুরে খাওয়ার জন্য নিব, সাদা ভাত করব। তো চালগুলো আমি মেপে সুন্দর মতো ধুয়ে ফেলবো। আজকে রান্না করব তীরের নাজির শেল চাল। এই চালটা এর আগে খাইনি, তো দেখি তীরের চালটা কেমন হয়। চালগুলো দেখতে একটু মোটা মোটা, কিন্তু রান্না করার পরে মনে হয় ঠিক হয়ে যাবে। ছুটির দিন আসলে কাজের কোনো শেষ নেই। ঘর ঝাড়া মোছা থেকে শুরু করে আসবাবপত্র মোছা এবং অন্যদিকে রান্না বান্না, বাচ্চাদেরকে টাইম মতো খাওয়ানো আসলে অনেক ধৈর্যের কাজ এবং সবাই আমরা করে থাকি। তো আজকে আমরা দুইজনই মিলেমিশে কাজ শেষ করব। আপনাদের ভাইয়া যতটুকু পারে হেল্প করে তার ইচ্ছে মতো, তাকে আমি বলি না কখনো কোনো কিছুই। আর আমার তো রান্না বান্না, ধোয়া মোছা সব কিছুই নিজের একা হাতে করতে হয়। আগে হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু ওদের কাজ পছন্দ হয় না, আর ওদেরকে কোনো ব্যাপারে কিছুই বলা যায় না, তাহলেই সমস্যা। তো ভাবলাম যে নিজের কাজ নিজেই করি, নিজের সময় মতো নিজের কাজগুলো আমার কষ্ট হলেও আমি করে ফেলি, কোনো সমস্যা নেই, প্যারা নাই। এটাই আসলে আমার কাছে ভালো লাগে। আমি আমার মায়ের একমাত্র মেয়ে ছিলাম। ইচ্ছে হলে কাজ করেছি, না হলে করিনি। কেউই কখনো অর্ডার দিয়ে কাজ করায়নি, কিন্তু আমার মা সব কাজ শিখিয়েছেন এবং আমার মায়ের কাজগুলো দেখে দেখে আমি অনেক কিছুই শিখতে চেষ্টা করেছি। এমনকি আমার কাজিনরা আমরা সবাই মিলে প্রতিযোগিতা করে কাজ শেষ করতাম, বলতাম দেখি কার কাজ কেমন হয়। তো আল্লাহর রহমতে আসলে এই জিনিসগুলো করার ফলে বিয়ের পরে কখনো কোনো কাজে ঝামেলায় পড়তে হয়নি। আমার মা একটা কথা বলতেন সবসময়, একটা মেয়ে হয়েছে কি হয়েছে, সব কাজ শিখে রাখবা, করলে করবা, না করলে পরের ব্যাপার, কিন্তু সব কাজ মেয়েদের শিখা ভালো, যাতে একজনে না বলতে পারে যে মা কিছু শিখায়নি। তো আল্লাহ রহমতে আমাকে এই কথাটা কেউই বলতে পারেনি। আমি আমার মতো করে গুছিয়ে কাজ করার চেষ্টা করি।
আর সবাই আমার কাজে মোটামুটি সন্তুষ্ট। আর এখন তো আমি নিজের সংসারে বাচ্চা কাচ্চা নিয়ে একাই থাকি, আমার মতো করে আমি করি। আমি মধ্যবিত্ত ঘরের সাধারণ একটা মানুষ, আমি সিম্পল লাইফটাকেই বেশি পছন্দ করি। আর আমি আমার স্বামীর সামর্থ্যের বাইরে কখনোই চলি না, তার সামর্থ্য অনুযায়ী আমি নিজেকে গুছিয়ে নেই এবং সংসারটাকে গুছিয়ে করার চেষ্টা করি। তো আমার কোনো চাহিদা নেই। আর আমি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি দুই ছেলেকে নিয়ে। আপনারা দোয়া করবেন আমরা যেন এইভাবেই সারা জীবন পার করতে পারি। কাজের ফাঁকে ফাঁকে যাতে বোরিং না লাগে তাই শখের বশে এই পেজটি খুলেছিলাম এবং ভালোবেসে যতদিন পারবো, আমি যতদিন বেঁচে থাকবো এই পেজে কাজ করে যাব আপনাদের ভালোবাসা নিয়ে। আপনারা দোয়া করবেন আমি যেন আমার এই পেজটাকে সুরক্ষিত রাখতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। এখন আমি গৃহিণী মানুষ, আমি যাই করি আসলে ততটুকুই দেখানোর চেষ্টা করি। সামনে হয়তো আরও ভালো ভালো ভিডিও উপহার দিব, এখন সময়ের অভাব। দুটো বাচ্চাই আমার ছোট, ওদের পিছনে আমার অনেক সময় দিতে হয়। যাই হোক, অনেক কথাই শেয়ার করে ফেলেছি, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা গৃহিণী মানুষ, আমাদের মনের ভাব প্রকাশ করার মতো একটা জায়গা পেলাম। কিছু কিছু কথা প্রকাশ করলে আসলে মনটা হালকা লাগে। কথা বলতে বলতে কিন্তু আমি আমার আজকে দুপুরের মেনু সব কিছুই মোটামুটি গুছিয়ে ফেলেছি। প্রথমে রান্না করেছিলাম মুরগির মাংসের হাড্ডি দিয়ে বুটের ডাল, আর এখন রান্না করলাম মুরগির মাংস ভেজে নিয়েছি আগে, এখন সেগুলো ভুনা করব। বাচ্চারা আসলে বেশি মুরগি পছন্দ করে, তাই মুরগির মাংস ওদের জন্য ভুনা করব। আর মুরগির মাংস যে গিলা কলিজা হাড্ডি রয়েছে ওগুলো দিয়ে বুটের ডাল আগেই রান্না করে ফেলেছি। তো সেই ডালটা আসলে অনেক মজা হয়, আমাদের ঘরের সবারই পছন্দ। আজকে সিম্পলভাবেই দুপুরে রান্না বান্না করে ফেললাম। বাচ্চাদের যে খাবারগুলো পছন্দ আজকে ওই খাবারগুলোই রান্না করেছি, আর এই খাবারগুলোই খাবো, কারণ আমাদের এখন আর গ্যাসের চুলা জ্বলে না, আমাদের কারেন্টের চুলায় রান্না করতে হয়, তো অনেক টাকা বিল আসে, একটু হিসাব করেই চলতে হয়। মধ্যবিত্তদের হিসাব করে না চললে আসলে কোনো দিকেই রক্ষা নেই, তো সব কিছুতেই হিসাব করে চলাটাই ভালো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না সব কাজ কমপ্লিট হয়ে গেল। নামাজ পড়ে আসলেই আমরা খাবার খাবো। তো এই খাবারটা বেড়ে নিয়েছি রসুন দিয়ে মুরগির মাংস, খুব মজা হয়েছে দেখি মনে হচ্ছে।
যারা যারা অনেক কষ্ট করে আমার পুরো ভিডিওটির সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দোয়া ভালোবাসা সব সময় তাদের জন্য। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।